আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন বরাবরের মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন এটা একটা মিশুকের কন্ট্রোলার, এটা কিন্তু অনেক ভালো মানের একটা কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা একটা ভ্যান গাড়িতে ছিল, মিশুকের কন্ট্রোলার একটা ভ্যান গাড়িতে ছিল। তো কন্ট্রোলারটা আজকে খুললাম। আমি মোটামুটি 1-1.5 বছর আগে এই কন্ট্রোলারটা দিছিলাম। তো এতদিন তো ভালো চললো, কিন্তু আজকে হঠাৎ করে কন্ট্রোলারটা একটা সমস্যা দেখা দিয়ে জাম হয়ে গেল। তো যেহেতু জাম হয়ে গেছে, জাম হয়ে গেলে আমরা জানি যে অনেক রেটটি খারাপ হয়ে যায়। তো আসলে দেখতে পারতেছেন এই যে এখানে ভালো করে একটু খেয়াল করেন যে এই জায়গাগুলো কিন্তু মরিচা পড়ে গেছে। তো এটা মরিচা পড়ে গেছে। এখানেও কিন্তু দেখতে পারতেছেন যে আমি যদি একটু ভালো করে দেখাই কোনো কিছু দিয়া, যে মরিচা পড়ে গেছে এই জায়গাগুলা। তো এখানে কিন্তু দেখেন পানির একটা ভাব আছে, এখানে পানি ঢুকছিল। আমি যখন কন্ট্রোলারটা খুললাম এখানে পানি পাইছি। তো পানি পাওয়ার ফলে দেখা গেছে যে জায়গাটা শর্ট হয়ে গেছে। আমি যদি একটু ভালো করে দেখাই, দেখতে পারতেছেন এই আইসিটা কিন্তু অনেকটা মানে মরিচা পড়ে গেছে গা। পানি পড়লে যে ছাতা পড়ে মরিচা পড়ে এরকম একটা ভাব হয়ে গেছে। তো এই আইসিটা খারাপ, সাথে এই দুইটা আইসি খারাপ হয়ে গেছে। তো দুইটা আইসি খোলার পর অবশ্য শর্টটা ক্লিয়ার হয়ে গেছে গা। তবে এখানে কিন্তু এই শর্টটা কিন্তু এখানে কিন্তু এই যে ক্যাপাসিটারটা কিন্তু দেখেন পানি ঢুইকা একবারে কিন্তু শর্ট হয়ে গেছে এখানে। তো এই ক্যাপাসিটারটা কিন্তু অবশ্যই বাদ দিতে হবে, এই ক্যাপাসিটারটা কোনোভাবেই চলবে না। তো সেই সাথে এখানে অনেক ছাতা পড়েছিল, তা আমি অবশ্য পেট্রোল মারে পরিষ্কার করে ফেলছি। তো বিষয়টা শেয়ার করলাম, আপনাদের সাথে তুলে ধরলাম যে দেখেন আমি কিন্তু দুইটা আইসি এখান থেকে খুলছি, এটা কিন্তু অন্য কোনো জায়গায় রিফারিং করা হয় নাই। এখানে দেখেন এই যে কিছু একটা পানির ভাব কিন্তু এখনও বোঝা যায় এখানে, তারপরে যে এখানে পানি যে ছিল এই যে দেখেন এখানে আমি মানে পরে ভাবলাম যে আসলে আপনাদের সাথে তুলে ধরি। তো দেখেন এখানে কিন্তু এখনও পরিষ্কার করা হয় নাই। এই যে দেখেন পানি থাকলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে যায়। তো কন্ট্রোলারটা সব মিলে কিন্তু অনেক ভালো মানের একটা কন্ট্রোলার, হেভি শক্তিশালী কন্ট্রোলার। তো অনেক দিন চলছে, চলার পরে আজকে পানি ঢোকার কারণে সমস্যা হয়ে গেছে। পানি না ঢুকলে কিন্তু এই ধরনের সমস্যা হইতো না। তো ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করে দিব। আর যেহেতু দুইটা মোসফেট খারাপ হয়ে গেছে, আমরা দুইটা মোসফেটও চেঞ্জ করে দিব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। তো যেটা বলতেছিলাম দেখেন এই যে তারও কিন্তু খারাপ, এখানে অনেক তার শর্ট হয়ে গেছে যেহেতু অনেক দিন চলছে। আর এখানে অন্য সবগুলোই ঠিক আছে, 5 ভোল্ট 14 ভোল্ট সবও ঠিক আছে, কোনো ঝামেলা করে নাই, যার শুধু মোসফেটটাই খারাপ হয়ে গেছে। তো দুইটা ঠিক করে চেঞ্জ করে দিব। তো দেখেন এই যে কী অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আর আপনারা কী ধরনের ভিডিও চান, যদি আপনাদের এগুলো ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে কমেন্টে জানাবেন। ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।